তাওবার অনেক গুরুত্ব। তাওবা এমন এক জিনিস, যে ব্যক্তি তাওবা করবে আল্লাহ তাআলার কাছে সে প্রিয় পাত্রে পরিণত হবে। তাওবার বদৌলতে আল্লাহ তাআলা তার গুনায় জর্জরিত জীবনটাকে পরিপূর্ণরূপে নিষ্পাপ বানিয়ে দিবেন। এই জন্য গুনাহের কারণে নিরাশ না হয়ে আপনা আপনাকে আমাকে বেশি বেশি কি করতে হবে? তাওবা করতে হবে। জীবনে যত বড় গুনাহ হয়ে যাক, এমনকি যদি কোনো ব্যক্তি মৃত্যুশয্যার সজ্জিত হয়, মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছে, আমরা এমন শব্দ বলে থাকি, এমন মুহূর্তেও যদি কোনো ব্যক্তি আন্তরিকভাবে তাওবা করে, সে যত বড় গুনাহগার হোক না কেন আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দেবে। সবাই সুবহানাল্লাহ। চব্বিশ নম্বর পারা সূরাত জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দা যারা নিজের প্রতি জুলুম করেছ, অনেক গুনাহ করেছ, বিভিন্ন পাপে জর্জরিত হয়েছ, মাদক সেবন করেছ, মানুষ হত্যা করেছ, ধর্ষণ করেছ, সমাজের এমন কোনো খারাপ কাজ নেই তুমি করনি, কিন্তু আমি আল্লাহ তোমাকে হেদায়েতের বাণী শুনিয়েছিলাম। মন্ডল বাড়ি মাদ্রাসার মাহফিল এসেছিলে, এখানে এসে তুমি কোরআনের কথা শুনে নিজের দিশা খুঁজে পেয়েছো, তোমার ভুলগুলো চোখের সামনে উঠে এসেছে, তুমি নিয়ত করেছো আমি জীবনে আর গুনাহ করব না, ঘুষ ছেড়ে দিলাম, আল্লাহর কাছে আন্তরিকভাবে তাওবা করলাম, আর জীবনে ঘুষ খাবো না, সুদ খাবো না, মাদক সেবন করব না, কোনো মানুষের প্রতি জুলুম করব না। এই নিয়ত যদি আপনি করে আল্লাহর কাছে খালেস দিলে তাওবা করতে পারেন, আল্লাহ আপনাকে গ্যারান্টি দিচ্ছেন আপনার জিন্দিগির সমস্ত গুনাহগুলো আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। আর আমাদের বর্তমান সমস্ত এমন যে গুনাহ না করতে চাইলেও গুনাহ হয়ে যায়। ঘর থেকে বের হলে বিভিন্ন বেগানা পর্দাহীন নারীদের বিভিন্ন ছবি চোখের সামনে ভেসে ওঠে, বিভিন্ন বিলবোর্ডে, বিজ্ঞাপনে, পোস্টারে, ফেস্টুনে, এমনকি সব জায়গায় অশ্লীলতায় ভরে গেছে। তেমন একটি পাপাচারপূর্ণ সমাজে একজন মানুষের গুনাহ হতেই পারে। তো এজন্য মোমেন হচ্ছে তারা, মুত্তাকি হচ্ছে তারা, খোদাভীরু হচ্ছে তারা, যে কোনোভাবেই যখন তার গুনাহ হয়ে যাবে সাথে সাথে কাকে স্মরণ করবে? জোরে বলতে হবে, আরো জোরে বলেন কাকে? সাথে সাথে আল্লাহকে স্মরণ করবে এবং আল্লাহকে স্মরণ করে তার কাছে তাওবা করবে, ক্ষমা প্রার্থনা করবে। আর কেনই বা করবে না? পৃথিবীতে আল্লাহ ছাড়া এমন কোন সত্তা কি আছেন যেই সত্তা মানুষের গুনাহগুলোকে মাফ করতে পারেন? জোরে বলতে হবে, কেউ আছে?
পৃথিবীতে এমন কোন সত্তা নেই যার কাছে একজন বনি আদম গুনাহ করার পরে, পাপ কাজে লিপ্ত হওয়ার পরে তার কাছে গিয়ে ক্ষমা চাইতে পারে এবং সে ওই বনি আদমকে গুনাহগুলো মাফ করে দিয়ে জান্নাতের সার্টিফিকেট দিবেন, জান্নাতের সুসংবাদ প্রদান করবেন, এমন কোন সত্তা পৃথিবীতে নেই কেবলমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কোনো সত্তা নেই। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কে আছে যে তাকে ক্ষমা করবে? এজন্য আল্লাহর কাছেই মুত্তাকি, খোদা ভীরু, আল্লাহ ওয়ালা, সে আল্লাহর কাছেই ক্ষমা চায়। প্রিয় ভাইয়েরা, আল্লাহর কাছে সে ক্ষমা চায়। যদি তার গুনাহ হয়ে যায়, কখনোই সে এই গুনার উপরে অটুট অবিচল থাকে না। একবার গুনাহ হয়েছে, আবার একই গুনাহ ইচ্ছাকৃতভাবে সে কখনোই করবে না। যদি তার একবার গুনাহ হয়ে যায়, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে সে এই গুনাহ থেকে পরিপূর্ণ মুক্ত হয়ে যাবে। ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। সে জেনে শুনে একই গুনাহ বারবার করবে না। প্রিয় ভাইরা, আমাদেরকে একবার চিন্তা করতে হবে, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী। আজকে এখানে যারা আছি, আমরা কেউ নিরাপদে বাড়ি ফিরে যেতে পারবো এমন একজন ব্যক্তি আছে যে বলতে পারি নিরাপদে একদম পরিপূর্ণরূপে সুস্থভাবে বাড়ি ফিরে যেতে পারবো? কেউ বলতে পারবো গ্যারান্টি দিয়ে? কারোর জীবনের ভরসা আছে? কারোর জীবনের ভরসা নেই। এজন্য এই ক্ষণস্থায়ী জীবনে আমাকে অবশ্যই গুনাহ হয়ে গেলে সাথে সাথে তাওবা করে নিতে হবে। অনেক ভাই আছেন, তার গুনাহগুলো মাফ হওয়ার সুযোগ থাকলেও সে কি করে না, এই সুযোগ গ্রহণ করে না। যেমন ধরেন দ্বীনি মাজলিস, যেখানে মাহফিল হয়, কোরআনের তাফসীর হয়, আল্লাহর জয়গান হয়, এমন একটা মাজলিসের সুসংবাদ শোনার পরেও সে যদি ইচ্ছাকৃতভাবে অনর্থক বসে বসে সময় নষ্ট করে, আপনাদেরকে জোরে বলতে হবে, সে কি সৌভাগ্যবান নাকি হতভাগা? জোরে বলেন। আর জোরে বলতে হবে, সৌভাগ্যবান নাকি হতভাগা? হতভাগা। এই জন্য প্রিয় ভাইরা, আমি করজোর করে অনুরোধ করব, এই মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, মেহেরবানি করে যারা কোনো কাজের সাথে জড়িত নন, অনর্থক সময় নষ্ট করছেন, মেহেরবানি করে এই জান্নাতি, এই বেহেশতি একটি বাগানে আপনি অংশগ্রহণ করে আল্লাহ তাআলার কাছে আপনার নামটা লিখিয়ে যান ইনশাআল্লাহ। পারা যাবে ইনশাআল্লাহ। যারা বাহিরে দাঁড়িয়ে আছি, অনর্থক ঘোরাফেরা করছি, আমি সকলকে অনুরোধ করব মেহেরবানি করে সকলে আমরা সুশৃঙ্খলভাবে প্যান্ডের নিচে বসে যাই, আমরা কেউ কথা বলবো না। তো আমি বলছিলাম, ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। মুত্তাকি, খোদা ভীরু, আল্লাহ ওয়ালা, যারা আল্লাহকে ভয় করে এমন ব্যক্তিরা কখনোই ইচ্ছাকৃতভাবে বারবার গুনাহ করে না। বারবার কি করে না? জোরে বলতে হবে, বারবার ইচ্ছাকৃতভাবে গুনাহ করে না। এজন্য সকালবেলা যদি ঘর থেকে বের হয়ে যাওয়ার পরে তার কোনো গুনাহ হয়ে যায়, সে এই গুনার উপরে অবিচল থাকবে না, আবার ইচ্ছাকৃতভাবে এই গুনাহটা করবে না, বরং সাথে সাথে আল্লাহ তাআলাকে স্মরণ করে তার কাছে তাওবা করবে। আল্লাহ তাআলাকে স্মরণ করে তার কাছে তাওবা করবে। প্রিয় ভাইরা, এটা তো মুমিনের গুণ, তাওবা করা মুমিনের গুণ। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, গুনাহ থেকে ফিরে আসা, আন্তরিকভাবে আল্লাহর কাছে মাফ চেয়ে তার জীবনকে নতুনভাবে শুরু করা, এটা মুমিনের গুণ। এবং এই তাওবার সিফতটা পাশাপাশি নবীদের সুন্নাহ। এই তাওবার সিফতটা কি জোরে বলি? নবীদের সুন্নাহ। নবীরা তাওবা করেছেন, তারা তাদের জীবনে কোনো গুনাহ ছিল না, এরপরেও তারা তাওবা করেছেন। তাদের কখনো ভুল হয়েছে, কিন্তু তারা সাথে সাথে তাওবা করেছেন। কোন নবীর জীবনে কোনো গুনাহ ছিল না। নবীরা নিষ্পাপ, মাসুম, ইনোসেন্ট, তাদের জীবনে কোনো গুনাহ নেই। জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত কোনো নবীর জীবনে কোনো গুনাহ নেই। এটা আমাদের আকীদা, বিশ্বাস। এই বিশ্বাস যে রাখবে না তার ঈমান থাকবে না। ঈমানকে নবায়ন করতে হবে, সে মুরতাদ হয়ে যাবে। কালেমা পড়ে, ইস্তিগফার পড়ে তাকে আবার পুনরায় মুসলমান হতে হবে। তো প্রিয় ভাইরা, আমি এখানে বলছি যে মোমেনের গুণ হচ্ছে তাওবা করা, এবং এই তাওবা করাটা হচ্ছে নবীদের সুন্নাহ। হযরত আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম যখন তাদের জান্নাতের ভিতরে ভুলের কারণে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে পাঠিয়েছিলেন, এরপরে দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরে আল্লাহ তাআলা তাদেরকে তাওবার সুযোগ দিয়েছিলেন এবং তারা তাওবা করেছিলেন। তাদের তাওবাটা আল্লাহ তাআলা কবুলও করে নিয়েছেন। এমনকি তাদের তাওবার বাক্যগুলো আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল হাকিমে কিয়ামত পর্যন্ত মুসলমানদের জন্য শিক্ষা হিসাবে রেখে দিয়েছে। সবাই সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আট নম্বর পারার সূরাতুল আরাফের তেইশ নম্বর আয়াতে হযরত আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী আমাদের মাতা আদি মাতা হযরত হাওয়া আলাইহিস সালামের এই বক্তব্যগুলো আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল হাকিমের সূরাতুল আরাফের তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এবং এটা কিন্তু আমরা আমাদের মোনাজাতে পড়ে থাকি। আমরা কি করে থাকি জোরে বলি? আমাদের মোনাজাতের মাঝে এই তাওবার বাক্যগুলো আমরা প্রায় সময় আমরা বলে থাকি এবং অনেক ভাই এটা মুখস্থ জানেন, সেগুলো কি? ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই বাক্যগুলো কে কে জানি না? এই মোনাজাতের এই শব্দগুলো আমরা জানি, কে কে জানি হাত দেখতে চাই। আলহামদুলিল্লাহ বলি। প্রিয় ভাইরা দেখুন, এটা হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়ার বক্তব্য। তারা এই এই শব্দগুলির মাধ্যমে তারা তাওবা করেছিলেন এবং আল্লাহর কাছে এটা পছন্দ হয়েছে। আল্লাহ কোরআনে আমাদের জন্য এই বাক্যে কি করেছেন? তাওবা করার সুবর্ণ একটা সুযোগ করে দিয়েছেন। ক্বালা, আমরা কি করব? নামাজ পড়ে আল্লাহর কাছে দুহাত তুলে আমরা বলবো ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই বাক্যগুলোর অর্থ এতটা মধুময়, এতটাই সুমিষ্ট, আপনি যতই পড়বেন অর্থ বুঝে আপনার কাছে ততবারই পড়তে মন চাইবে। সবাই সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমাদের রব, যালামনা আনফুসানা, আমরা আমাদের নিজেদের প্রতি জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আর আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আমাদের প্রতি দয়া না দেখান, করুণা না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কি বলেন ভাইয়েরা? যদি আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল না করেন, আমাদেরকে ক্ষমা না করেন, আমাদের প্রতি করুণা না করেন, আমাদেরকে ভালো না বাসেন, আমরা কি লাভবান, সফল কাম, সাকসেস নাকি ক্ষতিগ্রস্ত? কি বলেন? আমাদের লাইফ ডিস্ট্রয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, সব কিছু নিষ্ফল হয়ে যাবে। যেখানেই যাব আল্লাহ যদি আমার প্রতি অনুগ্রহ না করেন, আমার জীবনে শুধু ধ্বংসই আসবে, ধ্বংসই বয়ে আনবে। এজন্য আল্লাহ তাআলার কাছে এই বাক্যগুলোর মাধ্যমে দোয়া করা যাবে তো ইনশাআল্লাহ। কি বলেন? এভাবে হযরত নূহ আলাইহিস সালাম তিনিও আল্লাহর কাছে তাওবা করেছেন, যদিও তার জীবনে কোনো গুনাহ ছিল না, তারপরেও তিনিও আল্লাহর কাছে তাওবা করেছেন। আল্লাহ তাআলা তার তাওবার বাক্যগুলো আল্লাহর কাছে এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল হাকিমে উনত্রিশ নম্বর পারার সূরাতুন নূহের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, রব্বি গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিয যালিমিনা ইল্লা তাবারা। সবাই আল্লাহু আকবার। রব্বি গফিরলি, হে আমার রব, ইগফিরলি, আপনি আমাকে ক্ষমা করে দেন।
ওয়ালি ওয়ালিদাইয়া, এবং আমার পিতামাতাকেও ক্ষমা করে দেন। সবাই সুবহানাল্লাহ। রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা, এবং এমন ইমানদার ব্যক্তিকেও আপনি ক্ষমা করে দেন যে মুমিন হালতে ঈমান নিয়ে আমার ঘরে প্রবেশ করেছে, আপনিও তাকে ক্ষমা করে দেন। সবাই সুবহানাল্লাহ। রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিয যালিমিনা ইল্লা তাবারা। এখানে হযরত নূহ আলাইহিস সালাম তার নিজের জন্য, তার পিতা মাতার জন্য এবং মোমেন ব্যক্তি পুরুষ নারীদের জন্য তিনি কি করেছেন? দোয়া করেছেন, ক্ষমা প্রার্থনা করেছেন। এবং জালেমদের জন্য তিনি কি করেছেন? বদদোয়া করেছেন। ওয়ালা তাজিদি যালিমিনা ইল্লা তাবারা, জালেমদের জন্য ধ্বংসই অনিবার্য, তাদের ধ্বংস হোক, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন, ধ্বংসাত্মক কর্মকাণ্ড তাদের জীবনে আরো বেশি রূপে বাড়িয়ে দিন। এই জন্য হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে কি করেছেন? দোয়া করেছেন। যারা জালেম তাদের শাস্তি পাওয়ার দরকার আছে না নাই? জোরে বলতে হবে। এই জন্য নূহ আলাইহিস সালাম যে দোয়া করেছেন, আমরা সকলেই এই দোয়া শেষে আমিন বলবো। সবাই বলি, আমি যে বাক্যটা শেষ করব আপনারা জোরে স্বরে আমিন বলবেন। ওয়ালা তাজিদি যালিমিনা ইল্লা তাবারা। জোরে বলেন, ওয়ালা তাজিদি যালিমিনা ইল্লা তাবারা। প্রিয় ভাইরা, যারা জালেম তাদের শাস্তি পাওয়ার দরকার আছে, দুনিয়াতেই তাদের শাস্তি পাওয়ার এবং তাদেরকে শাস্তির আওতা আনার দরকার আছে। তো যাই হোক, আমি তাওবা সম্পর্কে আলোচনা করছিলাম। তাওবা আমাদের নবী যিনি দু জাহানের বাদশা, সকল নবীদের সর্দার সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জীবনে কোনো গুনাহ ছিল? জোরে বলতে হবে, তার জীবনে কোনো গুনাহ ছিল না। এরপরেও তিনি তাওবা করেছেন প্রতিদিন কতবার বলতে পারেন? কে বলতে পারবেন? আল্লাহ রসুল দিনে কতবার তাওবা করেছেন কে বলতে পারবে? আলহামদুলিল্লাহ, কোন কোন ভাই পেরেছেন, মারহাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন একশতবার তাওবা করেছেন। মুসলিম শরীফের সাতাশশো দুই নম্বর হাদিস, ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিয়াতা মাররা। হে লোক সকল, তোমরা আল্লাহর কাছে তাওবা করো, আমি নবী মুহাম্মদ প্রতিদিনে আল্লাহর কাছে একশতবার তাওবা করি। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। যেই নবীর জীবনে কোনো গুনাহ নেই, জীবনের আগে পরের কোনো গুনাহ নেই, সেই নবী যদি দিনে একশতবার তাওবা করতে পারে, তাহলে আপনি আমি যারা নবীর আশেক দাবি করি, আশেক রাসূল দাবি করি, আমাদের তো গুনার কোনো শেষ নেই। ঘুম থেকে ওঠার পরই জীবন শুরু হয় গুনাহ দিয়ে। কিসের মাধ্যমে? হাতে স্মার্টফোন নিয়েছেন, ফোনটা ওপেন করেছেন, নগ্ন নারীর ছবি ভেসে উঠেছে, গুনাহ হয়েছে কি হয়নি জোরে বলতে হবে। ছবি ভেসে উঠেছে, আপনি একবার অনিচ্ছায় দেখেছেন, তারপরে যখন আবার তাকাবেন গুনাহ হবে কি হবে না জোরে বলতে হবে। তাহলে এভাবে প্রতিনিয়ত আমাদের জীবনে কত গুনাহ হচ্ছে এর কাউন্ট করাটা মুশকিল, অসম্ভব, ইম্পসিবল। প্রিয় ভাইরা, তাহলে যেই নবীর জীবনে কোনো গুনাহ নেই, তিনি যদি প্রতিদিন একশতবার তাওবা করতে পারে, তাহলে আমাদের কতবার তাওবা করা দরকার জোরে বলতে হবে? অসংখ্যবার। তো যাই হোক, আমরা রসুলের সুন্নতকে সামনে রেখে, যেহেতু রসুল করেছেন, তার আমলটাও আমাদের জীবনের জন্য সুন্নাহ, আমাদের জন্য সুন্নাহ। রসুলের এই একটা সুন্নতকে বাস্তবায়ন করার জন্য কোন কোন ভাই রাজি আছি দৈনিক একশতবার তাওবা করবো? দুহাত দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, দুহাত নামাই পারা যাবে তো ইনশাআল্লাহ। প্রতিদিন একশতবার তাওবা করব। তাওবার জন্য অনেক বিশাল বাক্যের দরকার নেই। যে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এত বড় বাক্য যারা পারেন তো আলহামদুলিল্লাহ, যারা না পারেন এতটুকু ছোট্ট বাক্যের মাধ্যমেও তাওবা হয়ে যায়। শুধু আস্তাগফিরুল্লাহ বললেই তাওবার হক আদায় হয়ে যাবে। এতটুকু তো পারা যাবে ইনশাআল্লাহ। কি বলেন? আস্তাগফিরুল্লাহ বলা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে সব বলুন আমিন। প্রিয় ভাইরা, রসুল তাওবা করেছেন, আম্বিয়া কেরাম তাওবা করেছেন। তাওবা করাটা তাদের সুন্নাহ। এই জন্য রসুলদের সুন্নাত আদায়ের লক্ষ্যে, রসুলদের সুন্নাত আদায়ের নিয়তে এখন থেকে প্রতিদিন একশতবার তাওবা করবো ইনশাআল্লাহ। কে কে রাজি আছি? সবাই রাজি আছি ইনশাআল্লাহ? সবাই আলহামদুলিল্লাহ পড়ি। প্রিয় ভাইয়েরা, তাওবার অনেক গুরুত্ব। তাওবা এমন এক জিনিস, যে ব্যক্তি তাওবা করবে আল্লাহ তাআলার কাছে সে প্রিয় পাত্রে পরিণত হবে। তাওবার বদৌলতে আল্লাহ তাআলা তার গুনায় জর্জরিত জীবনটাকে পরিপূর্ণরূপে নিষ্পাপ বানিয়ে দিবেন। এই জন্য গুনাহের কারণে নিরাশ না হয়ে আপনা আপনাকে আমাকে বেশি বেশি কি করতে হবে? তাওবা করতে হবে। জীবনে যত বড় গুনাহ হয়ে যাক, এমনকি যদি কোনো ব্যক্তি মৃত্যুশয্যার সজ্জিত হয়, মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছে, আমরা এমন শব্দ বলে থাকি, এমন মুহূর্তেও যদি কোনো ব্যক্তি আন্তরিকভাবে তাওবা করে, সে যত বড় গুনাহগার হোক না কেন, আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দেবে। সবাই সুবহানাল্লাহ। এজন্য তাওবা করতে হবে। আমি অনেক বড় পাপী, এক সময় সন্ত্রাসীদের গডফাদার ছিলাম, অনেক বড় ব্যভিচারী, সমাজের বড় ক্যাডার, চাঁদাবাজ, চাঁদাবাজি করেছি, লুটতরাজ করেছি, সমাজের এমন কোনো অপকর্ম নেই, মাদক সেবক থেকে নিয়ে সুদ, ঘুষ, জুয়া, যত হারাম কাজ আছে সকল কাজ, খারাপ কাজগুলো করেছি। এই কাজের পরেও আপনি আমি কখনই আল্লাহর রহমত থেকে নিরাশ হতে পারি না। ভুল করে করেছি গুনাহ, শয়তানের ধোকায় পড়ে করেছি গুনাহ, আল্লাহর কাছে যদি আন্তরিকভাবে আপনি কি করেন, মাফ চান, অবশ্যই আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। এবং এটার গ্যারান্টি, এর সার্টিফিকেট স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল হাকিমে দিয়া দান করেছে। সবাই সুবহানাল্লাহ। চব্বিশ নম্বর পারা সূরাতুজ জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দা যারা নিজের প্রতি জুলুম করেছ, অনেক গুনাহ করেছ, বিভিন্ন পাপে জর্জরিত হয়েছ, মাদক সেবন করেছ, মানুষ হত্যা করেছো, ধর্ষণ করেছো, সমাজের এমন কোনো খারাপ কাজ নেই তুমি করনি, কিন্তু আমি আল্লাহ তোমাকে হেদায়েতের বাণী শুনিয়েছিলাম। মন্ডল বাড়ি মাদ্রাসার মাহফিল এসেছিলে, এখানে এসে তুমি কোরআনের কথা শুনে নিজের দিশা খুঁজে পেয়েছো, তোমার ভুলগুলো চোখের সামনে উঠে এসেছে, তুমি নিয়ত করেছো আমি জীবনে আর গুনাহ করব না, ঘুষ ছেড়ে দিলাম, আল্লাহর কাছে আন্তরিকভাবে তাওবা করলাম, আর জীবনে ঘুষ খাবো না, সুদ খাবো না, মাদক সেবন করব না, কোনো মানুষের প্রতি জুলুম করব না। এই নিয়ত যদি আপনি করে আল্লাহর কাছে খালেস দিলে তাওবা করতে পারেন, আল্লাহ আপনাকে গ্যারান্টি দিচ্ছেন আপনার জিন্দিগির সমস্ত গুনাহগুলো আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। এই জন্য তাওবা করা যাবে তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মুফাসসিরিন কিরাম এখানে তাওবার ক্ষেত্রে শর্তযুক্ত করেছেন। কোন ব্যক্তি যদি তাওবা করে, তার তাওবাটা কবুল হওয়ার জন্য তিনটা শর্ত আছে। এক নম্বর হচ্ছে তাওবা কবুল হওয়ার জন্য যেই গুনাহ আমি করছি সেই গুনাহগুলো রিসেন্ট, ইনস্ট্যান্ট, এখনই ছেড়ে দিতে হবে। এই মুহূর্তে গুনাহ ছেড়ে দিতে হবে, যে দুই দিন পরে গুনাহ ছাড়বো না, এখনই গুনাহ ছেড়ে দিতে হবে। এরপরে দুই নাম্বার হচ্ছে গুনাহের জন্য অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে। তিন নাম্বার হচ্ছে ভবিষ্যতে আর কোনো গুনাহ করব না, এই নিয়ত করতে হবে, এই প্রমিস করতে হবে। এটা হচ্ছে ওই সকল ব্যক্তিদের জন্য যারা কোনো মানুষের কি করেন নাই, হকুল ইবাদ নষ্ট করে নাই, যারা কোনো মানুষের হক নষ্ট করে নাই, তাদের জন্য এই তিনটি শর্ত। আর যারা কোনো মানুষের হক নষ্ট করেছে, মুফাসসিরিন কিরাম এই তিনটি শর্তের সাথে আরেকটি শর্ত যুক্ত করেছে, সেই শর্তটি হচ্ছে হকুল ইবাদ, যেই বান্দার হক নষ্ট করা হয়েছে, সে যেই বান্দার অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে, তার অধিকারকে তার কাছে ফিরিয়ে দিতে হবে, তার হক তাকে ফিরিয়ে দিতে হবে।
যদি এই চারটি শর্ত পাওয়া যায়, গুনাহকে এখনই ছেড়ে দেওয়ার জন্য নিয়ত করেছি, গুনাহের জন্য অনুতপ্ত হয়েছি, ভবিষ্যতে আর গুনাহ করব না, যাদের হক নষ্ট করেছি তাদের হকগুলো তাদেরকে ফিরিয়ে দিব, এই নিয়তে আমি তাওবা করলাম। আমি কসম করে বলছি, আল্লাহর ফরমান অনুযায়ী আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দেবেন ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, তাওবা করা যাবে তো ইনশাআল্লাহ। আন্তরিকভাবেই তাওবা করতে হবে, লৌকিকতা নয়, বরং নিজের জীবনের আমূল পরিবর্তনের জন্য তাওবা করতে হবে। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? এখন তাওবা করলে কি ফায়দা হবে, তাওবার উপকারিতা কি, এই সম্পর্কে একটু আলোচনা করে আলোচনা শেষ করে দেব। প্রিয় ভাইরা, তাওবা যে ব্যক্তি করবে, যারা তাওবার অভ্যাস গড়ে তুলবে, আল্লাহ তাআলা তাদের জীবনে অফুরন্ত নাজ ও নিয়ামত দান করবে। সবাই চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, যারা বাহিরে দাঁড়িয়ে আছি, যারা ঘোরাফেরা করছি, মেহরবানি করে আমরা প্যান্ডেলের ভিতরে চলে আসি। অনেক দূর থেকে অনেক বড় বড় মুফাসসিরিন কেরাম আপনাদের সামনে কথা বলার জন্য এসেছেন, অনেক কষ্ট করে ত্যাগ স্বীকার করে এসেছে এখানে। আর আপনারা যদি এই নিয়ামতকে হারান, আমি জানি না কি বলবো আপনাদেরকে, আমি জানি না। এই জন্য মেহরবানি করে আন্তরিকভাবে আমরা যারা অনর্থক ঘোরাফেরা করছি, চার দোকানে আড্ডা দিচ্ছি, মেহরবানি করে আমরা প্যান্ডেলের ভিতরে চলে আসি। আল্লাহ তাআলা তৌফিক দান করে সব বলুন আমিন। প্রিয় ভাইরা, যারা তাওবা করবে তাদের জীবনে অফুরন্ত নাজ ও নিয়ামত দান করবেন আল্লাহ তাআলা। সবাই বিশ্বাস করে তো এটা কি বলেন? তাওবা করলে যে তাওবার অভ্যাস করে নিবে, আল্লাহ তাআলা তার জীবনে অফুরন্ত নিয়ামত দান করবেন, তাকে অধিক পরিমাণ সন্তান দান করবেন। ও ভাই, যার সন্তান হয় না, সন্তানের জন্য তুমি মাজারে মাজারে ঘুরছো, পীরের পায়ে সিজদা করছো, ডাক্তারের কাছে যাচ্ছ, এই বিভিন্ন রাষ্ট্রে রাষ্ট্রে ঘুরে বেড়াচ্ছ, তুমি সিঙ্গাপুর যাচ্ছ, ইন্ডিয়াতে মাদ্রাজ যাচ্ছ, লন্ডন যাচ্ছ, আরো যেখানে যেখানে উন্নত চিকিৎসা আছে সকল রাষ্ট্রে ঘুরে বেড়াচ্ছ, তোমার সন্তানের বাবা হওয়ার জন্য তোমাকে পরামর্শ দিচ্ছি, আল্লাহর ফরমান, তুমি তাওবার অভ্যাস করো, আল্লাহ তোমাকে সন্তান দান করবেন। আল্লাহর কথা সবাই সুবহানাল্লাহ। তা আল্লাহর কথা, কোরআনের কথা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল হাকিমের উনত্রিশ নম্বর পারার সূরাত নূহের দশ, এগারো, বারো এই তিনটি আয়াতে যারা তাওবা করবে তাদের জন্য সুসংবাদ দান করেছেন। যারা তাওবা করবে তাদের রিজিকের অভাব আল্লাহ তাআলা দূর করে দিবেন, করবে তাদেরকে অধিক সম্পদের মালিক বানাবেন। যারা তাওবা করবে তাদের সন্তানে আল্লাহ তাআলা বরকত দান করবেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তোমরা তোমাদের রবের কাছে তাওবা করো, ইন্নাহু কানা গফফারা, তোমাদের রব তোমাদেরকে ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, যেখানে কোনো বৃষ্টি হয় না, অনাবৃষ্টি, বৃষ্টি পড়ে না, জমিতে ফসল ফলে না, এটা পাপের ফসল, পাপের কামাই, পাপাচারের কারণে অনাবৃষ্টি আসে, পাপাচারের কারণে আল্লাহ তাআলা বৃষ্টির নিয়ামতকে ছিনিয়ে নেন। পাশাপাশি যেখানে তাওবার আমল আছে, আল্লাহ তাআলা এই তাওবার আমলের বরকতে সেখানে বৃষ্টির ব্যবস্থা করে দেন। সবাই সুবহানাল্লাহ। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, যে ব্যক্তি তাওবা করবে, তাওবার বদৌলতে আল্লাহ তাআলা অধিক পরিমাণে সেখানে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। সবাই বলি সুবহানাল্লাহ। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। যে ব্যক্তি তাওবা করবে, আল্লাহ তাআলা তাকে অধিক সম্পদের মালিক বানাবেন। ও ভাই, তুমি সম্পদের জন্য জীবনে এমন কোনো জিনিস নাই করো নাই, মিথ্যা বলেছ, মানুষকে ঠকিয়েছ, ঘুষ খেয়েছো, সুদ খেয়েছো, যা মন চায় তাই করেছো, ক্ষমতার অপব্যবহার করেছো সম্পদের মালিক হওয়ার জন্য। না না, তোমার এগুলো করা লাগবে না, তুমি কোরআনের এই ফরমান গ্রহণ করো, আল্লাহ তাআলা তোমাকে অধিক সম্পদের মালিক বানাবেন। সবাই সুবহানাল্লাহ বলবেন না? তাওবার অভ্যাস করেন, যারা তাওবার অভ্যাস করবে তাদেরকে অধিক সম্পদের মালিক বানাবেন। বিশ্বাস করে ইনশাআল্লাহকে বলেন, বিশ্বাস করি। পবিত্র কুরআনুল হাকিমের সূরাত নূহের উনত্রিশ নম্বর পারার সূরাত নূহের দশ, এগারো, বারো এই তিনটা আয়াতের তাফসীর দেখবেন, আপনাদের হৃদয় অন্তরে প্রশান্তি আসবে, চোখ জুড়িয়ে যাবে। যেখানে আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধির, অধিক সন্তানের বাবা হওয়ার, অধিক সন্তানের মা হওয়ার এত উত্তম ফর্মুলা দিয়েছে, একদম সংক্ষিপ্ত খুবই সস্তা শব্দের মাধ্যমে। সেই শব্দের নাম কি? চিৎকার দিয়ে বলতে হবে, তাওবা। সেই শব্দের নাম কি? তাওবা। যারা তাওবার অভ্যাস করবে তাদেরকে সন্তানে, অর্থ, সম্পদ সব কিছুতে আল্লাহ তাআলা বরকত দান করবেন। এখন আপনাদের সকলকে বলতে হবে, ধন সম্পদ, সন্তান সন্ততি, এগুলোতে আমরা বরকত চাই কি চাই না? কে কে চাই না? হাত দেখতে চাই। কে কে চাই না? সবাই চাই। মাশাআল্লাহ, আল্লাহ সকলকে কবুল করে সবুন, আমিন। সবাই চাই তো ইনশাআল্লাহ। যদি সবাই চাই, এটা চাওয়া কোনো খারাপ কাজ না। অনেকে মনে করেন এটাই যে দুনিয়া পেয়ে গেছে সব শেষ। না ভাই, দুনিয়াতে চলার জন্য সম্পদ দরকার আছে। কারণ দারিদ্রতা মানুষকে কুফরের দিকে নিয়ে যায়, অভাব মানুষকে কুফরিতে লিপ্ত করে, গুনাহের কাজে লিপ্ত করে। এই জন্য সম্পদ দরকার আছে, তবে বৈধ পন্থায়। আর এই বৈধ পন্থায় আপনি যদি সম্পদের মালিক হতে চান, অবশ্যই আপনাকে এই ফর্মুলা, প্রেসক্রিপশন গ্রহণ করতে হবে, অধিক পরিমাণ তাওবার অভ্যাস করতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ? কে কে অধিক পরিমাণ তাওবা করবো দুহাত দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন, দুহাত নামাই। পারা যাবে ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা, যেহেতু আমার পরে অনেক ওলামা একরাম আছেন, গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন, শুধু আপনাদেরকে এতটুকুই বলবো, তাওবার মতো এমন একটা সহজ সস্তা আমল, এই আমলটাকে যদি আমরা ছেড়ে দেই, আমার মতো হতভাগা কপাল পোড়া কেউ হতে পারে না। আর যদি এমন একটা সস্তা আমলের মাধ্যমে আমার জীবনকে সাজাতে পারি, অভ্যাস গড়ে নিতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সাকসেসফুল করবেন ইনশাআল্লাহ। ধন সম্পদ সব কিছুতে আপনাকে বরকত দান করবেন। তাই আসুন আমরা সবাই এই তাওবার আমলকে গ্রহণ করে আজ থেকে গুনাহের উপর অটুট অবিচল নয়, যখনই শয়তানের ধোকায় নফসের প্ররোচনায় যখনই গুনাহ হয়ে যাবে সাথে সাথে তাওবা করবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।